আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে প্রথমে যেহেতু কোরআনের মাস, এটা শুধু সিয়াম সাধনার মাস বলা হয় না, তাকে আরো দ্বিতীয় নাম কি দেওয়া হয়? কোরআনের মাস। তাহলে সূরা সাদের 29 নম্বর আয়াত আর একাধিক আয়াতে আল্লাহ পাক বলেছেন এই বিষয়টা। এখানে যেটা আমি আজকে বলতে চাচ্ছি যে আল্লাহ বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। বরকতপূর্ণ কিতাবের কথা আল্লাহ বলে দিয়েছেন। এই বরকতের সাথে আল্লাহ যেটা বললেন যে যেন তারা এটার আয়াত নিয়ে মনোনিবেশ করে, গবেষণা করে, চিন্তা ভাবনা করে, তার ভিতরকার গভীর জ্ঞান অর্জন করে, এটা আরেকটা দায়িত্ব, সেটাও পালন করতে হবে। এবং সেটা যারা পারে না তারা অন্তত মূল মূল আয়াত এবং সূরাগুলোর অনুবাদ শিখবে তো, যেগুলো অন্তত সালাতে পড়ে। আর সেই সাথে রমজান মাসে বিশেষ করে সালফে সালিহিনরা যেভাবে অন্যান্য সব কিছু বাদ দিয়ে আসছে তো খতম দেওয়া ওসমান রাদিয়াল্লাহু আনহুর নাম থেকে নিয়ে ইমাম বুখারী খুব প্রসিদ্ধ হিসাবে, কিন্তু সব বাদ দিয়ে যে কোরআন নিয়ে ব্যস্ত থাকতেন, মুহাদ্দিসিনদের মধ্যে সেরা ইমাম মালিক রাহিমাহুল্লাহর উস্তাদ ইবনে শিহাব জুহরি থেকে নিয়ে উনি খোদ ইমাম মালিক, সুফিয়ান সৌরি, ইনাদের ইতিহাস অত্যন্ত আলোকিত, এবং আরও যারা রয়েছেন কয়েকজন, যে এরা সব কিছু ছেড়ে দিয়ে খালি কোরআনের তিলাওয়াত নিয়ে তারা মগ্ন থাকতেন। মাকদিসি নামক আরেকজন ছিলেন, উনি বলছেন যত তিলাওয়াত করি তত খালি বারাকাত আর বারাকাত, মানে কল্যাণ আমাদেরকে ঘিরে ধরে। তখন এক পর্যায়ে তিনি প্রত্যেক দিন 10 পারা করে তিলাওয়াত করেন। এবার তাহলে কি বুঝলেন? 3 দিনে খতম। আল্লাহু আকবার। তো 3 দিনে খতম দেওয়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলছেন যে এর কমে দিলে বুঝবে না, এটা দিয়ে বুঝেছেন কমপক্ষে 3 দিনে যেন দেয়, যাতে একটু বুঝ সহ হয়। কিন্তু শুধু সওয়াবের জন্য এর চেয়ে কমে যদি কেউ তার মাখরাজ এবং মদ্দে আসলি যেটা, এটা আদায় করে পড়তে পারে, জায়েজ আছে। এটা নিয়ে যারা বাড়াবাড়ি করেন যে খতম দেওয়া যাবে না, ওই তারাবিতে খতম পড়া যাবে না, এটা ওনাদের বাড়াবাড়ি। ওনারা আক্ষরিক জ্ঞানের বাহিরে সালফে সালেহিনদের আমল এবং বুঝ এটা দেখতে চান না, এটা একটা বড় সমস্যা বটে। এই জন্য খুব সাবধান থাকবেন, এই ধরনের ফতোয়া অসংলগ্ন কথা নেওয়া যাবে না। নিয়ে মানুষ কি হবে, কল্যাণ থেকে আরো বঞ্চিত হবে। এই জন্যে আপনি 10 পারা পড়বেন প্রতিদিন শর্ত না, কিন্তু বেশি তো পড়তে হবে না। এইভাবে করে মানুষকে কি করা হচ্ছে, পিছিয়ে দেওয়া হচ্ছে। কোরআন তেলাওয়াত আজকে রমজান মাস চলে যাচ্ছে, অনেকের এক খতমও হচ্ছে না। এটা একটা ঐতিহ্য মুসলিম সমাজের, যে রমজান মাসে তারা প্রতিযোগিতা করবে কে কত বেশি পড়তে পারে। আর খতম এটা একটা টার্গেট, এতে পুরা কোরআন পড়া হবে। পুরা কোরআন পড়া কি নিন্দনীয় নাকি?
অনেক আয়াত আছে আপনি ওই যাচ্ছেন পড়ে পড়ে, এরপর আপনার মনের ভিতর ধাক্কা লাগবে। যারা মোটামুটি অনুবাদ বুঝেন, উনি কলম এবং খাতা নিয়ে, আর আজকাল যেহেতু মোবাইল আছে, উনি নোট করতে বাধ্য হবেন যে এই আয়াত আল্লাহ এত সুন্দর এই কথাটা আমাদের জন্য শিক্ষণীয় কথা বলে দিয়েছেন, আমার খেয়ালই নেই। কত আয়াত আছে আপনার জীবনে এটার শিক্ষা ভুলে গেছেন, আগে একবার হয়েছিল স্মরণ, এরপরে ভুলে গেছেন, এটা আবার নতুন করে আপনি রিপিট করবেন। আর কতটা আসে আপনি শুনে বুঝবেন যে আল্লাহ এটা তো কোনোদিন ওয়াজ মাহফিলও শুনি নাই, কোনো ক্লাসেও শুনি নাই, আমি নিজেও এটা শিখি নাই। আপনার কাছে দেখবেন কত সুন্দরভাবে এই শিক্ষণীয় জিনিসগুলো আসবে। 6236টি আয়াত, এক একটা আয়াতেই কোনো কোনো সময় আছে যে হালি হালি উপদেশনামা, কোনো লম্বা আয়াতে ডজন ডজন উপদেশনামা আছে, যেগুলো আপনারা ওই পয়েন্ট আউট করলে একেবারে কাটা কাটা কথা, ক্লিয়ার কাট কথা, পরিষ্কার কথা, হ্যাঁ, বড় দাগের কথা, এগুলো বললেই তো কত জিনিস শিক্ষণীয় আছে। আর তিলাওয়াতে তো কল্যাণই কল্যাণ, এক একটা অক্ষরে 10টা নেকি। কিভাবে বলা হয় যে খতম একটা ঢালাও বেদাত? রস্ম রেওয়াজ মনে করে, অপরিহার্য মনে করে হাফিজে কোরআনদেরকে নিয়ে যে প্রতিযোগিতা চলে, এরপরে তাড়াহুড়া করে সালাতে, যেগুলো বিশেষ কারণে নিন্দনীয় হয়েছে, ওগুলোকে আমরা আবার আমাদের নিজের নিজস্ব কিছু ফতোয়া দিয়ে আমরা সেগুলোকে প্রশংসার যে দিক ওইটাও আমরা কেটে দিই। এটা হলো আমাদের বাড়াবাড়ি। কোরআন তিলাওয়াত থেকে আজকে মানুষ পিছিয়ে যাচ্ছে, এই আল্লাহর কালাম থেকে আজকে মানুষ বঞ্চিত হয়েই তো শান্তি থেকে তারা বঞ্চিত থাকতেছে, অথচ প্রাচুর্যের আজকে অভাব নেই। উনি বললেন যে এত বারাকা, এত খায়রাত বাড়তে লাগলো যে আমি তখন দেখলাম যে 10 পারা করে পড়তে আমি নিজেকে উৎসাহিত পাচ্ছি। আর আমরা এমনভাবে মানুষকে নিরুৎসাহিত করছি যে যে লোক 10 পারা পড়ুয়া সেজন্য 10 আয়াত না পড়ে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবারে আসুন, এটা ছিল কোরআন কারীমের মাস হিসাবে আজকের গুরুত্বপূর্ণ মেসেজ। আর এরপরে আজকে কিছু মাসআলা মাসাইল বলবো। রমজান মাসে আমরা এগুলো বুঝতে গিয়ে ভুল করি। যেমন সেহরির ক্ষেত্রে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের কেউ যখন আজান শুনে, এবং তার হাতটা ফি ইনা, ইনা এটা হলো পাত্র, এটা খাবারের পাত্র। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এমত অবস্থায় সে যেন হাত না তুলে যতক্ষণ পর্যন্ত তার প্রয়োজনটা সে না সেরে নেয়। এই যে প্রয়োজন সেরে নেওয়া শব্দ থেকেই কিন্তু ইমাম নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ মাসআলা অত্যন্ত সুন্দরভাবে নিয়েছেন। তিনি বলেছেন যাদের খাবারটা শুরু করা হয়ে গেছে অথচ খাবারের চাহিদা প্রচুর, ক্ষুধাও আছে, তাদের জন্য এই অনুমতিটা মূলতই। আল্লাহু আকবার। কিন্তু যারা তৃপ্ত হয়ে গেছে এখন আরো অতিরিক্ত, আসলে তো ঘটনা ওইটাই। বিশেষ করে আমাদের বাংলাদেশি মানুষদের জন্য সেহরিটা মানে এটা একটা মানে পরিকল্পনামূলকভাবে অতিরিক্ত খাবারের একটা আয়োজন হয়ে গেছে। রকমারি তো রকমারি, পরিমাণ একেবারে যার নাই শেষ। দুধ কলা খেয়ে শেষ পর্যন্ত ফিনিশিং না, আপনার লেভেল না দিলে, এটার ফিনিশিং না দিলে আমাদের আর ওই মানে সেহরি খাওয়া হচ্ছে না। এগুলো তো হয়ে গেল সমস্যা। এটা হলো রেওয়াজি ইসলাম, এবং সেটা হলো আপনার এই ইসলামের যে উদ্দেশ্য, 12 মাসেই যেটা যে কম খাইতে হবে, অথচ রমজান মাসে আরো কন্ট্রোলের কথা, আমরা এটাকে সম্পূর্ণভাবে কি করি, হারিয়ে ফেলি, এমনকি উল্টাটা আমরা করি। তাইলে সিয়াম সাধনার মধ্যে তাকওয়া কিভাবে অর্জিত হবে, এটার ব্যাখ্যা আগেও বলা হয়েছে, অন্যান্য আলোচনা শুনবেন, আজকে আমি ওটা যাচ্ছি না। মোট কথা এটা তো আমাদের আসল উদ্দেশ্যের মধ্যে কি করে আঘাত হানে বেশি খাওয়াটা। তো যাই হোক, উনি বলছেন যে মোটামুটি পরিমাণ মতো হয়ে গেল, ওরা আর খাবে না। এবং পরিমাণ প্রয়োজন যেহেতু বলেছেন, এবার তৃষ্ণা সহ কিন্তু এসে গেল। দেখছেন, ভালো আলিমদের ব্যাখ্যার মধ্যে অনেক জিনিস নিয়ে আমরা কনফিউজ থাকি, যে খাবারেরটা নেওয়া হলো, গ্লাসের পানিটা নেওয়া হয় নাই, প্রয়োজন যখন, তাহলে প্রয়োজন অনেক মানুষ আছে খাবার খাওয়ার পরে যদি পানি না খায় পেট শক্ত হয়ে যায়, অনেক সময় আছে সারাদিন তৃষ্ণায় মানে কষ্ট পাবে, তাইলে ওইটাও এসে গেল। তাইলে প্রয়োজন যার আছে সে খাদ্য পানীয় এটা শেষ করতেই পারে। আর আরেকটা ইয়ে হলো যে আপনি এটা ঢেলে রেখে দিবেন, আগে প্রস্তুত রেখে দিবেন, যখন দেখবেন সময় কম, তাইলে পরে ওই যে ওল ইনা ও ফিয়াদি, খাবারটা তার পাত্রে, এর ভিতরে ওইটাও আনুষঙ্গিকভাবে এসে গেল। এছাড়া আপনি হঠাৎ করে নতুন করে পানি ঢালবেন, নিজের মনের ভিতরেই একটা প্রশ্ন এসে যাবে যে এটা আল্লাহর কাছে মাপযোগ্য হবে কি হবে না। তো যাই হোক, এই জন্যে সবার আগে সাবধান থাকবেন যে সময় শেষ হওয়ার আগে আগে যেন এটা খাবার শেষ হয়ে যায়, এবং সাবধান থাকবেন যে পরিমাণ যেন খুব বেশি না হয়। আর এরপরে এই ব্যাখ্যাটা জানা থাকবে যে শুধুমাত্র যাদের চাহিদা থেকে গেছে এদের জন্য এই হাদিস, এবং এটা হলো দ্বিতীয় আজানের। আরেকদল বলছে প্রথম আজানের তো বলাই লাগে না, প্রথম আজান পর্যন্ত সময় থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনর্থক কোনো কথা বলেন না, তিনি দামি মানুষ, আল্লাহর পক্ষ থেকে ওয়াহির মাধ্যমে তিনি কথা বলেন। তাইলে এটা দ্বিতীয় আজানকে কেন্দ্র করেই বলেছেন, কিন্তু এই ব্যাখ্যা সাপেক্ষে খামখেয়ালিপনার মাধ্যমে নয় যে নতুন করে আপনি খাবার নেবেন আর আয়োজন করে করে বসবেন আর একেবারে ডাকডুল পিটিয়ে বন্ধু বান্ধবকে সহ নিয়ে গাল গল্প করে খাচ্ছেন আজানের পরে, এটা হবেই না। সিয়াম সে শুরুতেই নষ্ট করে দিল। এটা শুধুমাত্র যারা খাবার শুরু করেছে এবং যাদের চাহিদা থেকে গেছে তাদের জন্য এই কথা খুব ভালো করে মনে রাখবেন। ঠিক এটার সাথে আরেকটা হাদিসের ভুল ব্যাখ্যারও অবনোদন হোক। ওই যে হাদিসে আসছে রাতের খাবার আর এশার নামাজ একসাথে এসে গেলে তোমরা রাতের খাবারকে আগে করো, এটা কিভাবে? ওই যার এমন অবস্থা যে ক্ষুধার তাড়নায় সে সালাত পড়তেই পারবে না, বিশেষ করে খাবারও এসে গেছে, এটা দেখছেও, এবার এটারও কথা মনে পড়বে, আবার ক্ষুধার জ্বালায়ও তাকে কষ্ট দিবে, এই দুইয়ের সমন্বিত কষ্টে সে সালাতে মন টিকাই রাখতে পারবে না। তাইলে ওই লোক খাবে, আবার কি পরিমাণ খাবে? যেই পরিমাণ গ্রহণ করলে তার ওই যে কষ্টের কথাটা, তার ওই যে অমনোযোগিতার যেই কঠিন পরিস্থিতি টেনেই মনকে ধরে রাখতে পারবে না, ওইটা সমাধান হয়ে যায়। তার মানে কয়েক লোকমা খেলে তো হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী পুরা বৎসরে আমাদের পুরা খাবারের যে বেলা মেইন, এটাতে তো কয়েক লুকমায় যথেষ্ট হয়, সেখানে আমরা এটাও করি না। অন্তত এই সময় এই হাদিসের সঠিক ব্যাখ্যা অনুযায়ী কয়েক লুকমা খেয়ে আমি সালাতও ধরতে পারতাম, কিন্তু আমাদের এই ব্যাখ্যাটা অনেকের জানা নাই। বলতেছে যে আল্লাহ নবী সাহেব বলছেন যে রাতের খাবারকে প্রাধান্য দাও, পেট পুরে খাচ্ছে, আরামে গল্প গল্প করে তাও এরপরে ওইদিকে জামাত চলে যাচ্ছে। সেই জন্য তো বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ আলেম আল্লামা সালেহ ফৌজান আল ফৌজান হাফিজাহুল্লাহ কি বলেছেন যে ইফতারের সময় আমরা যারা যেই খাবারটা পুরা খাইতে গিয়ে জামাত বাদ দেই, উনি বলেছেন এটা বড় ধরনের সওয়াব থেকে নিজেকে বঞ্চিত করা এবং মারাত্মক পর্যায়ের একটা ভুল। এবং উনি সাজেস্ট করেছেন যে সামান্য কিছু খেয়ে এরপরে যদি দেখা যায় যে জামাত ছুটে যাওয়ার আশঙ্কা আছে, না চলে যাবে, গিয়ে নামাজ ধরবে এবং জামাত সহকারে নামাজ পড়ে বাকি খাবারটা পরে এসে গ্রহণ করবে। এই কথাটাই যখন আমি ফেসবুক প্রচার করেছি, একদলের প্রশ্ন আসছে যে ওই হাদিসের সাথে সাংঘর্ষিক হচ্ছে, অথচ সাংঘর্ষিক না, এটা হলো আপনার ব্যাখ্যাটা না বোঝার কারণে। তো ঠিক তদ্রূপ রমজান মাসে আরেকটা মাসআলা আমাদের অনেকের বুঝতে ভুল হয়, হাদিস সনদের দিক থেকে দুর্বল, যে ইফতারের আগে দোয়া কবুল হয় এবং ওনাদের কাছে গ্রহণযোগ্য, কিন্তু ইসলামের আরো কিছু বিষয়বস্তু আছে আকারে ইঙ্গিতে, এমনকি দুর্বল হাদিসের উপর আমলের একটা মূলনীতি আছে না, যে এটার মূল কথাটা যদি কোরআনে থাকে অথবা আর সহিহ হাদিসে থাকে, সহিহ হাদিসে থাকা কোরআনে থাকা মূল জিনিস থাকার তার মানে ওটা সুস্পষ্টভাবে আক্ষরিকভাবে থাকবে না, তার বক্তব্যটা থাকাটাই যথেষ্ট। তাইলে ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব, সূরা বাকারার 186 নম্বর আয়াতে যে আল্লাহ পাক রোজার মাসআলা মাসাইল বলার পরে শেষের দিকে গিয়ে দোয়ার প্রসঙ্গ যে টানলেন, এখান থেকে মুফাসসিরগণ বলছেন যে ওই প্রত্যেক দিন রোজারও শেষের দিকে দোয়া কবুলের আশা এখানে বেশি পাওয়া যায় এবং পুরা মাসের শেষের দিকেও ওই দোয়া কবুলের আশা পাওয়া যায়। আল্লাহু আকবার। এবং শেষে তারা বলছেন যে রোজাদারদের জন্য দুইটা আনন্দ ঘন মুহূর্ত, একটা হলেন ইনদা ফিতরি, আর একটা হলো ইনদা লিকাই রব্বি, আল্লাহর সাথে সাক্ষাতের, আর আরেকটা হলো ইফতারের সময়। ওই জায়গাতেও এই ইফতারের ব্যাখ্যা দুইটা, একটা হলো প্রতিদিনকার ইফতার, আরেকটা হলো শেষবারে যখন আমরা পুরা মাসটা থেকে আমরা রোজা ভাঙার মাধ্যমে এবং খাবারের অনুমতি পাওয়ার মাধ্যমে আমরা ইফতার করব, দুইটাই সেখানে উদ্দেশ্য। এই যে উদ্দেশ্য না বোঝা, ইসলামের চিকন কথা, গভীর জ্ঞান, এগুলো থেকে জাতিকে বঞ্চিত করা, এটা হয়ে গেছে বর্তমান যুগের আরেকটা ফিতনা। যারা ইলমের পাত্র না, যারা ইলমের এই জগতে তারা বিচরণ করেন না, তাদেরও ওই ভাষা ভাষা কিছু অনুবাদ শিখে তারা যে আজকে এই অঙ্গনে পা দিয়েছেন, এদের কারণে মানুষ কিন্তু গভীর জ্ঞান থেকে বঞ্চিত হচ্ছে। এবং এটাতে আমরা প্রমাণ করতে চাই যে হানাফি আলেমরা যেমন বলেন যে আহলে হাদিসরা খালি অনুবাদ নিয়ে দৌড়ায় না, আমরা অনুবাদ নিয়ে যেই অনুবাদের কারণে আসল ইলম থেকে গভীর জ্ঞান থেকে মানুষ বঞ্চিত হয়, তার বিরুদ্ধে আমরা অবস্থান করি। আমাদের মধ্যে সেই ধরনের আলেম আছেন, আপনারা জেনাতর প্রকারণ এইভাবে করে অপবাদ দিয়েন না। অপবাদ দিতে গিয়ে আজকে একবার আপনি বলতেছেন বায়তুল মুকাররমের খতিব হয়ে যে 20 তারা থেকে 11 রাকাতে আসা, এটা নাকি একটা আপনার দুরভিসন্ধি, এটা নাকি একটা আপনার পায়তারা চলছে। না হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা কোনো কিছু না, এটা দুরভিসন্ধি না, পায়তারা না, এটা কোনো ধরনের আপনার সাজস না, এটা হলো সম্পূর্ণ হাদিস মোতাবেক আমলকে তারা এস্টাবলিশ করার চেষ্টা করতেছেন। নফলের জন্য আপনি 100 রাকাত পড়েন, একা পড়েন, এটা তো তারা কোনোদিন বাধা দেয় না।
এমনকি শেষ দশকে আসবে কিয়ামুল লাইল দিয়ে তারা আর কিছু পড়বে, ওটা নফল হিসাবে পড়বে। তাহলে নফল হিসাবে এই 11 রাকাতের ঊর্ধ্বে আপনি 100 রাকাতও পড়তে পারেন, কিন্তু তারাবি হিসাবে আপনাকে ওই রাকাতের সংখ্যা ঠিক রাখতেই হবে। ঠিক তদ্রূপ আজকে ফিতরা নিয়ে উনি একটা অঙ্ক ঠিক করেছে 110, আবার ওইদিকে আরেকটা ঠিক করতে হয়েছে 2805। এটা কেমন কথা? ওই যে মূল্য নির্ণয় করতে যখন গেছে তখন দেখতেছে যে এই যে আইটেমগুলো আছে, একটার আইটেম থেকে এই 100 থেকে লাফ দিয়ে 2800-তে চলে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, এত ব্যবধান কেন হবে? এত ব্যবধানের এটা আরেকটা কারণ, কয়েকটা কারণের মধ্যে এটাও একটা কারণ যে আপনারা ওই যেটা ছিল আপনার খাদ্যদ্রব্য সেখান থেকে এটাকে মূল্যের মধ্যে নিয়ে যাওয়ার কারণে আজকে এই বিপাকে পড়েছেন। আমরা মনে করেছিলাম যে ভালো মানের আলেম অন্তত আমাদের দেশের তুলনায় আমাদের পাক ভারত উপমহাদেশের মাপকাঠি অনুযায়ী হলেও তিনি খতিব হয়েছেন, তার মাধ্যমে জাতি ভালো কিছু উপহার পাবে। অথচ তিনি তারাবি নিয়ে যেই আপনার বিষুদ্গার করলেন, জুরে আমিন নিয়ে তিনি যেই ঠাট্টা মস্কারি করলেন, এবং সৌদি আরবে যে সমস্ত প্রবাসী ভাইরা আছেন আলহামদুলিল্লাহ তাদের অনেকেই সঠিক ইলিমও শিখতেছেন, আকীদা শুধরাচ্ছেন, আমল তারা বিন্যস্ত করতেছেন, আমলে সজ্জিত হচ্ছেন। অনেকে আলহামদুলিল্লাহ হালালভাবে আয় ইনকাম করে দুনিয়া আখিরাতে কল্যাণ করছেন, দেশে মাদ্রাসা মসজিদ নিজেরা দিচ্ছেন, কেউ সহযোগিতা করতেছেন, ধর্মীয় প্রচুর পরিমাণে কাজে তাদের সাহায্যের ক্ষেত্রে অবদান রয়েছে। কত অভাবী মানুষ তাদের মাধ্যমে আজকে সাহায্য পাচ্ছে। তারা এখলাসও শিখেন, এই জন্য রিয়াকারিতায় তারা যান না, তাদের এগুলো প্রচারের জন্য তারা মানুষকে পীড়াপিড়ি করেন না, সেজন্য জাতি জানে না, কিন্তু আল্লাহ রব্বুল আলমীর কাছে তার সাক্ষী অবশ্যই রয়ে গেছে। আপনি এদেরকে নিয়ে যেন তেন প্রকারের যে মন্তব্য করেছেন এগুলো সব আপনি অতিরঞ্জন করেছেন। আল্লাহর কাছে আগে ক্ষমা চান, তারপরে আপনি বলেন যে না, আমার এই মন্তব্যগুলো সঠিক হয় নাই। অন্তত আপনার কাছ থেকে আমরা এটা আশা করি না। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার, দিন সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করার এবং এই সিয়াম সাধনার মাসে আত্মশুদ্ধির যে কাজ এটাতে পারঙ্গমতার সাথে অংশ নেওয়ার এবং সাধনা করার তৌফিক দান করুন। আমাদের সবাইকে আল্লাহ মুত্তাকি হওয়ার জন্য কবুল করুন। দুনিয়া আখিরাতে আল্লাহ আমাদেরকে আরও বেশি উন্নতির পথ আল্লাহ আমাদের সামনে সুগম করে দেন। সবাইকে জান্নাতবাসী করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।